জীবনের পথে চলতে চলতে মানে কখনো কি এরকম মনে হয়েছে যে ঠিক যা পাওয়ার কথা ছিল তা যেন পাওয়া হলো না? একটা কি বলে সূক্ষ্ম অতৃপ্তি?
হুম, মনে হয় যেন এর চেয়ে ভালো কিছু হতে পারত, কিন্তু
হ্যাঁ, কিন্তু রোজকার সেই রুটিন, চাপ, এসবের মধ্যে সম্ভাবনাটা যেন আটকে গেছে।
এই অনুভূতিটা আমার মনে হয় অনেকের মধ্যেই কাজ করে। ভেতরে হয়তো বিরাট পোটেনশিয়াল, কিন্তু বাইরের বাস্তবতা বা হয়তো নিজেদেরই কিছু অভ্যাস সেটার পুরো বিকাশ হতে দেয় না। একটা মানে অদৃশ্য দেওয়াল।
একদম। আর ঠিক এই দেওয়ালটাকেই চ্যালেঞ্জ করেছেন হ্যাল এলরড তার ওই বিখ্যাত বই দ্য মিরাকল মর্নিংয়ে।
হ্যাঁ,
আজকের এই গভীর আলোচনায় আমরা চেষ্টা করব বইটার মূল নির্যাসগুলো, মানে ভেতরের আসল কথাগুলো সহজভাবে তুলে ধরতে। অবশ্যই আমাদের আলোচনায় এই বইয়ের তথ্যের উপর ভিত্তি করেই।
ঠিক। দেখা যাক দিনের প্রথম কয়েকটা ঘন্টা, মানে সকালটা, কিভাবে শুধু আমাদের দিন নয়, হয়তো পুরো জীবনটাকেই একটা নতুন দিকে নিয়ে যেতে পারে।
হুম
আমাদের আজকের উদ্দেশ্য সেটাই। বইয়ের যে মূল আইডিয়াগুলো আছে, ধরুন সেভার্স পদ্ধতি, ওই পঁচানব্বই শতাংশ মানুষের ব্যাপারটা,
হ্যাঁ হ্যাঁ ওই রিয়ালিটি চেক,
রাইট, আর ওই তিরিশ দিনের চ্যালেঞ্জ, এগুলোকে একটু ভেঙে দেখা, যাতে শ্রোতারা ধারণাগুলো ধরতে পারেন আর চাইলে নিজেদের জীবনে প্রয়োগ করার একটা পথ খুঁজে পান।
যারা নিজেদের জীবনে একটা পজিটিভ চেঞ্জ চাইছেন, মানে ব্যক্তিগত উন্নতির দিকে এগোতে চাইছেন, তাদের জন্য আজকের আলোচনাটা কিন্তু বেশ কাজের হতে পারে, একটা নতুন পার্সপেক্টিভ দিতে পারে।
অবশ্যই।
তাহলে শুরু করা যাক।
নিশ্চয়ই। তো প্রথমে এই যে অতৃপ্তির অনুভূতি বা নিজের সম্পূর্ণ সম্ভাবনায় না পৌঁছানোর যে ফিলিংসটা, এর কারণটা কোথায়? হ্যাল এলরড কিভাবে দেখেছেন ব্যাপারটা?
হ্যাল এলরড বইয়ের শুরুতেই কিন্তু এই অনুভূতিটার কথা বেশ জোর দিয়ে বলেছেন। মানে অনেকের জীবন হয়তো বাইরে থেকে দেখলে মনে হয় বেশ গোছানো, সাকসেসফুল, কিন্তু ভেতরে ভেতরে ঠিক ভেতরে ভেতরে হয়তো তারা ফিল করেন যে বেস্ট ভার্সনটা তারা হতে পারছেন না, একটা কেমন যেন অভাববোধ, কিন্তু এর থেকে বেরোনোর রাস্তাটা খুঁজে পাচ্ছেন না।
হুম আর এখানেই কিন্তু ওই Mindset বা মানসিকতার ব্যাপারটা খুব জরুরি হয়ে ওঠে। হ্যাল এলরড কিন্তু এই পয়েন্টটাতে খুব জোর দিয়েছেন যে আমাদের এখনকার পরিস্থিতি, সেটা বাইরের ঘটনার চেয়েও অনেক বেশি আমাদের ভেতরের চিন্তা, বিশ্বাস, পুরনো অভ্যাসের ফল।
মানে আমরা নিজেরাই নিজেদের আটকে রাখি অনেক সময়।
অনেকটা তাই। সম্ভাবনা হয়তো প্রচুর, কিন্তু আমরা নিজেরাই নিজেদের চারপাশে একটা গণ্ডি তৈরি করে ফেলি, হয়তো অজান্তেই। আর এটা আমাদের পরের পয়েন্টটাতে নিয়ে যায়, ওই পঁচানব্বই শতাংশের বাস্তবতা। এটাও কিন্তু বেশ ভাবার মতো একটা বিষয়।
হ্যাঁ, ওই স্ট্যাটিস্টিকটা। হ্যাল তার বইতে বলছেন যে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ, মানে বিশাল একটা সংখ্যা, তাদের জীবনের সম্পূর্ণ সম্ভাবনায় পৌঁছায় না। তারা একরকম কি বলে মাঝারি বা আপোষ করা জীবনে অভ্যস্ত হয়ে পড়ে।
কিন্তু প্রশ্ন হলো কেন কেন এমন হয়?
সেটাই।
কেন এত মানুষ তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে না বা একটা অতৃপ্তি নিয়ে বেঁচে থাকে?
হ্যাল এর পেছনে কয়েকটা কারণ দেখিয়েছেন। একটা হতে পারে অতীতের ব্যর্থতা বা সীমাবদ্ধতার বোঝা বয়ে বেড়ানো, মানে পুরনো ভুলের স্মৃতি বা এটা আমার দ্বারা হবে না এই বিশ্বাস।
নতুন কিছু চেষ্টা করতে দেয় না।
ঠিক, তারা নিজেদের ওপর ভরসা হারিয়ে ফেলে। আর একটা কারণ হতে পারে মানে সাধারণ বা অ্যাভারেজ জীবনকেই নর্মাল বা সেফ বলে মেনে নেওয়া।
সমাজ বা চারপাশ থেকে হয়তো এই শিক্ষাই পাওয়া যায়।
হয়তো যে খুব বড় স্বপ্ন দেখাটা একটু অবাস্তব, ফলে ওই যে অসাধারণ কিছু করার ইচ্ছে সেটাই ধীরে ধীরে কমে যায়।
হুম
আর তিন নম্বর কারণটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো নিজের জীবনের জন্য দায়িত্ব না নেওয়া। মানে পরিস্থিতির জন্য বা অন্য কারোর ওপর দোষ দেওয়াটা অনেক সহজ।
অনেক সহজ।
কিন্তু হ্যাল বলছেন, যতক্ষণ না আমরা জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে নিচ্ছি ততক্ষণ পরিবর্তন আশা করাটা ঠিক না। এই পঁচানব্বই শতাংশের মধ্যে থাকা মানুষরা প্রায়ই নিজেদেরকে পরিস্থিতির শিকার মনে করে।
এই কথাগুলো শুনলে কিন্তু সত্যি নিজেকে প্রশ্ন করতে ইচ্ছে করে, আমরা কি এই পঁচানব্বই শতাংশের মধ্যেই আছি, জেনে বা না জেনে, নাকি আমরা ওই পাঁচ শতাংশের দিকে যেতে চাই যারা নিজের জীবনটা নিজে গড়ে তোলে?
ঠিক, নিজের শর্তে বাঁচে যারা।
আর এখানেই মিরাকল মর্নিং একটা মানে আশার আলো দেখায়, একটা পথ দেখায়।
একদম। হ্যাল শুধু সমস্যাটা দেখিয়েই থামেননি, তিনি একটা খুব নির্দিষ্ট, খুব কার্যকরী একটা কাঠামোর কথা বলেছেন, সেটাই হলো সেভার্স।
সেভার্স, হ্যাঁ, এটা আসলে সকালের ছয়টা খুব শক্তিশালী অভ্যাসের একটা অ্যাক্রোনিম, তাই না?
ঠিক।
হ্যাল এটাকে বলেছেন একটা প্রমাণিত টুলকিট, যে কেউ নিজের মতো করে ব্যবহার করে জীবনের উন্নতি করতে পারে। আচ্ছা, তাহলে এর প্রত্যেকটা অক্ষরকে একটু ভেঙে দেখা যাক। প্রথমটা এস, মানে Silence বা নীরবতা।
নীরবতা মানে দিনের হইচই শুরু হওয়ার আগে কিছুক্ষণ খুব সচেতনভাবে শান্ত থাকা। এটা হতে পারে কয়েক মিনিটের মেডিটেশন বা চুপচাপ বসে নিজের নিঃশ্বাসের দিকে মন দেওয়া।
অথবা হয়তো শুধু জানলার বাইরে তাকিয়ে থাকা, প্রকৃতির শব্দ শোনা।
সেটাও হতে পারে। আসল উদ্দেশ্য হল বাইরের কোলাহল থেকে একটু সরে এসে নিজের ভেতরের সাথে কানেক্ট করা। এটা সারা দিনের জন্য একটা মানসিক স্বচ্ছতা, একটা স্থিরতা এনে দেয়।
কিন্তু অনেকেরই তো মন খুব চঞ্চল থাকে, তাদের জন্যে শান্ত হওয়াটা তো বেশ কঠিন। শুরুটা কিভাবে করবে তারা?
খুব ভালো পয়েন্ট। শুরুটা কিন্তু খুব ছোট হতে পারে, ধরুন মাত্র এক মিনিট শুধু চেষ্টা করা, সচেতনভাবে। সময়ের সাথে সাথে এই ক্ষমতাটা বাড়ে।
আচ্ছা, এরপর আসে এই Affirmations বা ইতিবাচক কথন।
হ্যাঁ, এর মানে হলো নিজের সম্পর্কে কিছু শক্তিশালী পজিটিভ কথা সচেতনভাবে বলা বা লেখা।
যা আত্মবিশ্বাস বাড়ায় আর মনকে সেদিকে নিয়ে যায় যেদিকে আমরা যেতে চাই। যেমন, আমি আমার লক্ষ্যে স্থির আছি বা প্রতিদিন আমি একটু একটু করে বেটার হচ্ছি।
এটা কি শুধু নিজেকে ভালো ফিল করানোর জন্যে, নাকি এর পেছনে আরও কিছু আছে?
এর প্রভাবটা কিন্তু আরও গভীর। আমরা সারাদিন নিজেদের অজান্তেই নিজেদের নিয়ে অনেক নেগেটিভ কথা ভাবি বা বলি, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
Affirmations ওই পুরনো নেগেটিভ ধারণাগুলোকে মুছে ফেলে নতুন শক্তিশালী বিশ্বাস তৈরি করতে সাহায্য করে। এটা এক ধরনের মেন্টাল রিপ্রোগ্রামিং বলতে পারেন।
ইন্টারেস্টিং। এরপর Visualization বা দৃশ্যায়ন, মানে যা চাইছি সেটাকে মনে মনে দেখা, অনুভব করা।
একদম। কাঙ্ক্ষিত লক্ষ্য বা স্বপ্নটাকে খুব স্পষ্টভাবে মনে মনে দেখা, আর শুধু দেখা নয়, সেই সাফল্যের অনুভূতিটাকেও অনুভব করা, যেন ওটা এখনই ঘটছে।
এটা কি শুধুলে ডে ড্রিমিং?
না, ঠিক তা নয়। যখন আমরা কোনো লক্ষ্যকে খুব ক্লিয়ারলি কল্পনা করি আর তার সাথে পজিটিভ ইমোশন যোগ করি, তখন আমাদের ব্রেন ওই লক্ষ্যের প্রতি বেশি সেন্সিটিভ হয়ে ওঠে। এটা আমাদের ব্রেনের একটা অংশ, রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বা আর কে সক্রিয় করতে পারে।
আর এ এস, সেটা কি?
ওটা আমাদের পারিপার্শ্বিক জগৎ থেকে আমাদের লক্ষ্যের সাথে সম্পর্কিত সুযোগ বা তথ্য খুঁজে বের করতে সাহায্য করে। অনেকটা ফিল্টারের মতো কাজ করে। ফলে আমাদের Motivation বাড়ে, Focus বাড়ে।
বিশেষ করে সময়ের অভাব একটা বড় কারণ।
ঠিক। কিন্তু হ্যাল এখানে বলছেন যে ঘন্টার পর ঘন্টা জিমে কাটাতে হবে এমন কোনো মানে নেই। কয়েক মিনিটের হালকা ব্যায়াম, যেমন ধরুন একটুখানি জগিং করা বা কিছু স্ট্রেচিং, সাধারণ কিছু ফ্রি হ্যান্ড Exercise, এটাই যথেষ্ট হতে পারে।
যেমন?
সকালের এই অল্প ব্যায়ামও কিন্তু তাৎক্ষণিকভাবে শরীরে এনার্জি এনে দেয়, মেটাবলিজম বাড়ায়।
আর মনটাও ভালো করে দেয়।
একদম। ব্রেনে ভালো লাগার হরমোন রিলিজ হয়। এটা সারা দিনের মুড আর মনোযোগের উপর খুব পজিটিভ প্রভাব ফেলে।
পঞ্চম অভ্যাস, আর Reading বা পড়া। প্রতিদিন সকালে অন্তত কয়েক পাতা ভালো কিছু পড়া।
এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা হ্যাবিট। দেখুন, ইনফরমেশনের তো অভাব নেই আজকাল, তাই না? কিন্তু সঠিক জ্ঞান বা উইজডম অর্জন করাটা জরুরি।
মানে যা পড়ছি সেটা যেন ভ্যালু অ্যাড করে।
এক্স্যাক্টলি। প্রতিদিন অল্প করেও যদি এমন কিছু পড়া যায় যা আমাদের চিন্তাকে উস্কে দেয়, নতুন আইডিয়া দেয় বা কোনো সমস্যার সমাধানে হেল্প করে, তাহলে লং টার্মে আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের জ্ঞানের পরিধি অনেক বেড়ে যায়।
আর সবশেষে Scribing বা লেখা, মানে নিজের চিন্তা, অনুভূতি, যা কিছু মাথায় আসছে সেগুলো লিখে রাখা।
হ্যাঁ, সেটা হতে পারে নিজের চিন্তা, অনুভূতি, বা হয়তো কৃতজ্ঞতা বোধ করছেন এমন কিছু জিনিসের তালিকা, বা দিনের লক্ষ্যগুলো, বা দিনের প্ল্যান, যা কিছু। লেখার মাধ্যমে আমাদের এলোমেলো চিন্তাগুলো একটা মানে ভাবনাগুলো পরিষ্কার হয়।
কাঠামো পায়। হ্যাঁ।
ভাবনাগুলো স্পষ্ট হয়, নিজেকে বোঝা সহজ হয়। এটা শুধু চিন্তার স্বচ্ছতাই আনে না, ধরুন আপনি যদি গ্র্যাটিটিউড জার্নাল লেখেন বা গোল সেট করেন, সেই প্র্যাকটিসগুলোকেও আরও জোরদার করে। এটা একরকম কগনিটিভ প্রসেসিং।
তাহলে এই ছটা অভ্যাস, silence, affirmations, visualization, exercise, reading, scribing, এই সেভার্স রুটিনটাকে হ্যাল এলরড বলছেন একটা থার্টি ডেজ চ্যালেঞ্জ হিসেবে নিতে। কিন্তু থার্টি ডেজই কেন? এর পেছনে কি কোনো কারণ আছে?
হ্যাঁ, একটা কারণ আছে। মানে সাইন্টিফিক্যালি দেখা গেছে যে একটা নতুন অভ্যাসকে মোটামুটিভাবে অটোমেটিক করে তুলতে বা সেটাকে আমাদের নার্ভাস সিস্টেমে গেঁথে ফেলতে প্রায় একুশ থেকে তিরিশ দিনের মতো সময় লাগে।
ও আচ্ছা।
হ্যাঁ, এই তিরিশ দিনকে আবার তিনটে স্টেজে ভাগ করেছেন। এটা পুরো প্রসেসটা বুঝতে খুব সাহায্য করে। প্রথম দশ দিন সাধারণত, হ্যাঁ, সবচেয়ে চ্যালেঞ্জিং।
সবচেয়ে কঠিন।
এই সময় শরীর, মন দুটোই পুরনো অভ্যাসে ফিরে যেতে চায়। অনেক অজুহাত তৈরি হয়, আজ থাক, কাল থেকে করব, এই টাইপের ভাবনা আসে।
এই প্রথম বাধাটা পেরোতে পারলে
হ্যাঁ, তাহলে দ্বিতীয় দশ দিন, মানে দিন এগারো থেকে কুড়ি, এই সময়টা হয়তো আগের চেয়ে একটু সহজ লাগে, কিন্তু তখনও একটা মানে ভেতরের লড়াই চলতে থাকে। অভ্যাসটা তখনও পুরোপুরি নিজের মনে হয় না।
হাল ছেড়ে দেওয়ার চান্স থাকে।
হ্যাঁ, একটা টেম্পটেশন থাকে। কিন্তু এই স্টেজটাও পার করতে পারলে
আসল পরিবর্তনটা শুরু হয়।
একদম। শেষ দশ দিনে, দিন একুশ থেকে তিরিশ এসে যেটাকে হ্যাল বলছেন ম্যাজিক, সেটা ঘটতে শুরু করে। এই পর্যায়ে নতুন অভ্যাসটা ধীরে ধীরে আমাদের আইডেন্টিটির অংশ হয়ে যায়। তখন আর জোর করে করতে হয় না।
বরং না করলেই কেমন যেন লাগে।
ঠিক তাই, না করলে অস্বস্তি লাগে। এই পুরো তিরিশ দিন ধৈর্য ধরে লেগে থাকাটাই আসল। এটা শুধু একটা রুটিন তৈরি করা নয়, এটা আসলে Mindset এর গভীরে গিয়ে পরিবর্তন আনার একটা প্রক্রিয়া।
তার মানে সেভার্স শুধু কয়েকটা কাজের লিস্ট নয়, এটা একটা সিস্টেম যা আমাদের ব্রেনের ওয়ারিং, আমাদের অভ্যাসের লুপ, এগুলোকে পজিটিভলি বদলাতে সাহায্য করে।
আপনি একদম ঠিক ধরেছেন। এটা নিজের প্রতি, নিজের সম্ভাবনার প্রতি একটা কমিটমেন্ট।
তাহলে সবচেয়ে জরুরি প্রশ্ন, এই যাত্রাটা শুরু করা যায় কিভাবে? অনেকেই তো ভাবেন সব ঠিকঠাক হোক তারপর শুরু করব, বা পারফেক্ট সময় আসুক।
হ্যাল এলরড এই ব্যাপারে খুব ক্লিয়ার। উনি বলছেন, পরিবর্তনের জন্য পারফেক্ট টাইমের অপেক্ষা করাটা একটা ফাঁদ। শুরু করার বেস্ট সময় হলো এখনই, রাইট now.
এখনই।
ছোট করে হোক, অসম্পূর্ণভাবে হোক, শুরু করাটাই আসল। কারণ ওই পারফেক্ট মোমেন্টটা আসলে কখনোই আসে না।
শুরু করার আগে কি বিশেষ কিছু মাথায় রাখার আছে?
একটা জিনিস খুব জরুরি।
সেটা হলো নিজের কেন বা ওয়াইটা খুঁজে বের করা। মানে আমি কেন এই পরিবর্তনটা চাই, কেন আমি রোজ সকালে একটু আগে উঠব, আমার জীবনের আসল উদ্দেশ্যটা কি, কোন স্বপ্নটা আমাকে সত্যিই টানে।
এই কেনটা যদি পরিষ্কার থাকে,
তাহলে পথের বাধাগুলো পেরোনোর Motivation টা ভেতর থেকেই আসবে। এটাই হবে আসল ফুয়েল, আসল চালিকা শক্তি।
যখন ভেতরের কারণটা স্পষ্ট, তখন বাইরের স্টেপ নেওয়াটা সহজ হয়ে যায়।
ঠিক তাই। এর পরের কাজ হলো এসএভএসের এই ছটা এলিমেন্ট থেকে নিজের প্রয়োজন, নিজের সুবিধা অনুযায়ী একটা পার্সোনাল Morning Routine তৈরি করা।
সবার জন্য তো এক হবে না।
না, একদমই না। হয়তো কেউ তিরিশ মিনিট সময় দিতে পারবেন, কেউ এক ঘন্টা, কেউ হয়তো ছটা অভ্যাসই করবেন, কেউ হয়তো দুটো বা তিনটে দিয়ে শুরু করবেন। গুরুত্বপূর্ণ হলো নিজের জন্য একটা বাস্তবসম্মত প্ল্যান বানানো আর সেটা ফলো করার চেষ্টা করা।
মানে নিজের জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেওয়া।
একদম। আর শুরুটা ছোট হোক, কিন্তু কনসিস্টেন্সি, ধারাবাহিকতাটা খুব জরুরি। হ্যাল নিজেও বলেছেন, মাত্র ছ মিনিটের মিরাকল মর্নিংও সম্ভব। প্রতিদিন অল্প অল্প করে করা এই পজিটিভ কাজগুলোই কিন্তু সময়ের সাথে সাথে জমে একটা বিরাট পরিবর্তন তৈরি করে, অনেকটা কম্পাউন্ড ইন্টারেস্টের মতো।
পুরো আলোচনা থেকে একটা জিনিস আমার কাছে খুব পরিষ্কার লাগছে, সকালবেলার প্রথম সময়টা, মানে ভোরবেলাটা, সত্যি অসাধারণ পোটেনশিয়ালে ভরা একটা সময়।
হুম
এটাকে যদি আমরা একটু সচেতনভাবে কাজে লাগাই, তাহলে তার প্রভাব শুধু দিনের শুরুতে নয়, পুরো জীবনে পড়তে বাধ্য।
অবশ্যই। আর এসএভিএস পদ্ধতিটা এই সম্ভাবনাকে বাস্তবে আনার জন্য একটা খুব মানে প্র্যাকটিক্যাল এবং টেস্টেড ফ্রেমওয়ার্ক দেয়। এটা কোনো থিওরিটিক্যাল কথা নয়, পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ এর বেনিফিট পেয়েছে, পাচ্ছে। এটা পার্সোনাল ডেভেলপমেন্টের পথে একটা শক্তিশালী টুল।
শেষ পর্যন্ত মেসেজটা খুবই হোপফুল, তাই না? যে আমরা আসলে পরিস্থিতির শিকার নই, আমাদের হাতে ক্ষমতা আছে জীবনটাকে নতুন করে ডিজাইন করার। ওই পঁচানব্বই শতাংশের গণ্ডি পেরিয়ে ওই পাঁচ শতাংশের দিকে যাওয়ার সুযোগ কিন্তু আমাদের সবারই আছে,
যদি আমরা সেই ডিসিশনটা নিই আর প্রথম স্টেপটা ফেলি।
ঠিক।
একেবারে। সবকিছু শুরু হয় একটা সিদ্ধান্ত দিয়ে আর সেই অনুযায়ী প্রথম অ্যাকশনটা নেওয়ার মাধ্যমে। পরিস্থিতি যেমনই হোক, পরের স্টেপটা নেওয়ার ক্ষমতা কিন্তু সবসময় আমাদের হাতেই থাকে।
তাহলে আজকের এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
নিজের ভেতরের যে সুপ্ত সম্ভাবনা, সেটাকে জাগিয়ে তোলার জন্য আজ বা কাল সকাল থেকে প্রথম কোন ছোট পদক্ষেপটা নেওয়া যেতে পারে? সেটা কি অ্যালার্মটা দশ মিনিটে গিয়ে সেট করা, নাকি নিজের জীবনের কেনগুলো নিয়ে কিছুক্ষণ ভাবা, অথবা সেভার্স থেকে যে কোনো একটা অভ্যাস বেছে নিয়ে মাত্র পাঁচ মিনিটের জন্য শুরু করা?
চমৎকার প্রশ্ন। এই একটা ছোট কিন্তু সচেতন পদক্ষেপ, এটাই হয়তো হয়ে উঠতে পারে একটা অসাধারণ জার্নি শুরু।